Hello students, welcome back again. আমরা যেটা চলে এসেছি আজকে এখন লাইভে, সেটা হচ্ছে তোমাদের জন্য যে টপিকটাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধাতুবিদ্যা। এই ধাতুবিদ্যার সাজেশন নিয়ে আজকের ক্লাসে এখন আলোচনা হবে। কার সাজেশন স্যার? ধাতুবিদ্যার সাজেশন। এবার ব্যাপারটা হলো এই যে ধাতুবিদ্যা, এই টপিকের ওপর খুব বেছে খুঁজে কয়েকটা কোশ্চেন,
Hello students, welcome back again. আমরা যেটা চলে
খুব বেছে খুঁজে কয়েকটা কোয়েশ্চেন করলেই ধাতুবিদ্যা থেকে পরীক্ষা কোয়েশ্চেন কমন পাওয়া যায়। খুব বেশি প্রশ্ন তোমার এখান থেকে কঠিন প্রশ্ন পড়েও না, খুব বেছে খুঁজে কয়েকটা কোশ্চেন করলেই তোমার এখান থেকে কোশ্চেন কমন চলে আসবে, ঠিক আছে? তো যারা লাইভে এসছো, লাইভটাকে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। যারা যারা লাইভে এখনো পর্যন্ত আসতে পারোনি তাতে যাতে তারা সবার হেল্পটা হয়, ঠিক আছে? একটুখানি লাইভটাকে শেষ করে দাও, মানে শেয়ার করে দাও, ঠিক আছে? তো আমরা একটুখানি তোমাদের এই লাইভটা করানোর আগে একটুখানি কথাবার্তা বলে নিলাম। এবার তোমরা একটু লাইভটাকে শেয়ার করে দাও, তাহলে আমরা এক্ষুনি কোশ্চেনগুলোকে নিয়ে ডিসকাশন করব। চলো, 100 জনের উপর লাইভ মোটামুটি হয়ে গেছে। চলো, তো এবার দেখো এখন আমরা কি করব, এই যে ধাতুবিদ্যার যে সাজেশন তোমরা দেখতে পাচ্ছ, এই ধাতুবিদ্যা থেকে কি কি কোয়েশ্চেন আসতে পারে একটুখানি দেখে নিই। দেখো প্রথম কোয়েশ্চেন রয়েছে ধাতু সংকরের, এ দেখো এখানটা দেখো ভালো করে বুঝবে, ধাতু সংকরের বিভিন্ন উপাদান এবং তাদের ব্যবহার এবং এই ব্যবহারের যে ছকটা বইতে রয়েছে। ধাতু সংকরের বিভিন্ন উপাদানের ব্যবহার মানে কি, বিভিন্ন উপাদান এবং ব্যবহার মানে কি? ধরো তোমাকে জিজ্ঞাসা করলো যে তোমার হচ্ছে ব্রোঞ্জে কি কি উপাদান থাকে, ঠিক আছে? ব্রোঞ্জে তোমার এই যে ব্রোঞ্জ যেটা রয়েছে সেই ব্রোঞ্জে কি কি উপাদান থাকে এটা জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে? তারপর তোমাকে জিজ্ঞাসা করতে পারে পিতল, এখানে কি কি উপাদান থাকে। তোমাকে জিজ্ঞাসা করলো ডুরালুমিন, এই ডুরালুমিনে কি কি উপাদান থাকে বলো। তোমাকে জিজ্ঞাসা করলো জার্মান সিলভার, জার্মান সিলভারে কি কি উপাদান থাকে এটা বলো। তো এরকম ধরনের তোমাকে ডুরালুমিন, জার্মান সিলভার, ব্রোঞ্জ, পিতল এরকম জিনিসগুলোর ওপর এদের ধাতু সংকরগুলোর এবং ধাতু সংকরগুলোর উপাদান এগুলোর ওপর কিন্তু জিজ্ঞাসা করে, ঠিক আছে? তো সেই জন্য ধাতু সংকরের যে উপাদান এবং ব্যবহার এবং এর যে সবথেকে যে ছকটা বইতে দেওয়া আছে সেই ছকটা কিন্তু ভালো করে বাড়িতে করবে। এটা যে করতে পারবে বলা যায় যে এই চ্যাপ্টার থেকে সে 1 থেকে 2 মার্কস এখান থেকে কনফার্ম কমন পাবে, এখান থেকে 1 থেকে 2 মার্কস সে কনফার্ম কমন পাবে। বিভিন্ন আকরিকের নাম এবং তাদের ব্যবহার, এটারও দেখবে একটা ছক বইতে করে দেওয়া আছে, এই ছকটা বইতে বাড়িতে ভালো করে করবে। এই দুটো হচ্ছে এই চ্যাপ্টারের সব থেকে most important question, most important question. পরীক্ষাতে জিজ্ঞাসা করবে দস্তার আকরিকের নাম লেখো, তোমাকে জিজ্ঞাসা করতে পারে যে অ্যালুমিনিয়ামের আকরিকের নাম লেখো, এরম ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষাতে করবে, ঠিক আছে?
আচ্ছা, এরকম ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে করবে। নেক্সট হচ্ছে দেখো কি এখান থেকে আসতে পারে হচ্ছে থার্মিট বিক্রিয়া, থার্মিট মিশ্রণ, এই পদ্ধতিতে নিষ্কাশিত ধাতুর নাম। থার্মিট বিক্রিয়া, থার্মিট মিশ্রণ, এই পদ্ধতিতে নিষ্কাশিত ধাতুর নাম। এই কোশ্চেনটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্নর মধ্যে একটা, মারাত্মক ইম্পর্টেন্ট কোশ্চেন এটাও। এই তিনটে কোশ্চেন মারাত্মক ইম্পর্টেন্ট, এই প্রথম তিনটে স্টার দেওয়া কোশ্চেন খুব ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে কার্বন বিজারণ পদ্ধতি লেখো এবং এই পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশন করা হয়, এই পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশন করা হয়। 150 জনের ওপর লাইভ চলে গেছে। কোন ধাতু নিষ্কাশন করা হয়, ঠিক আছে, কোন ধাতু নিষ্কাশন করা হয়, ঠিক আছে। এরকম টাইপের কোশ্চেন কিন্তু পরীক্ষাতে খুব দেয়, ঠিক আছে, যে কার্বন বিজারণ পদ্ধতি লেখো এবং এই পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশন করা হয়, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি বলছে, সাবরা বলছে Somnath sir is not just a teacher, you are a lamp on the path of knowledge, thank you. আচ্ছা চলো নেক্সট কোশ্চেন আসা যাক। নেক্সট দেখো, এবার এখান থেকে দেখো এরকম কোশ্চেন দিতে পারে যে গ্যালভানাইজেশন কি, গ্যালভানাইজেশন কি এবং গ্যালভানাইজেশন কেন করা হয় বা গ্যালভানাইজেশনের উদ্দেশ্য কি, কেন করা হয় জায়গায় এরকম কোশ্চেন আসতে পারে যে উদ্দেশ্য কি গ্যালভানাইজেশনের, ঠিক আছে, এরকম কোশ্চেন দিতে পারে। বা কোশ্চেনটাকে ঘুরিয়ে দিতে পারে যে লোহার উপর আমরা দিলাম হচ্ছে নিকেল বা হচ্ছে তোমার প্রলেপ দেওয়া হচ্ছে ধরো টিনের, লোহার ওপর নিকেল বা টিনের প্রলেপ দেওয়া হলো, কি কারণে দেওয়া হলো, এই পদ্ধতির নাম কি এবং দেওয়ার কারণটা কি, এটাও কোশ্চেন আসতে পারে, লোহার উপর নিকেলের প্রলেপ দেওয়ার পদ্ধতি। অ্যামালগাম কাকে বলে, খুব ইম্পর্টেন্ট পরীক্ষার কোশ্চেন, ঠিক আছে। অ্যামালগামের উদাহরণ দাও, পরীক্ষাতে দেয় খুব, উদাহরণটা ভালো করে করে রাখবে অ্যামালগামের। তারপর হচ্ছে অ্যালুমিনিয়ামের পাতে চাটনি বা টক খাওয়া উচিত নয় কেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয় কেন, এটার ব্যাখ্যাটা খুব ভালো করে পড়বে এবং এটা কিন্তু উদাহরণ সহ পড়বে, ব্যাখ্যাটা ভালো করে পড়বে এবং উদাহরণ সহ পড়বে। তো এই হচ্ছে মোটামুটি কোশ্চেন, যে কোশ্চেনগুলো পরীক্ষাতে আসে, ঠিক আছে। চলো দেখো এরকম ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষাতে খুব আসে, ঠিক আছে। তো যারা যারা এখানে রয়েছো, অনেকে বলছো লাইভ ক্লাস করবে বা রেকর্ডেড ভার্সন মানে অ্যাপের থেকে লাইভ ক্লাস করতে চাও অথবা অফলাইন ক্লাস করতে চাও, তারা আমার এই নাম্বারটাকে সেভ রাখো, 7003435951। এই নাম্বারে আমাকে করে দাও হচ্ছে হোয়াটসঅ্যাপ, আমাকে হোয়াটসঅ্যাপ করবে যখন মানে তোমাদের ক্লাস করতে চাইবে, ঠিক আছে। আমরা হচ্ছে সামনের বছর থেকে বারুইপুর, ঠিক আছে, বারুইপুর, ঠিক আছে, রিষড়া, আর কি, আর হচ্ছে বেলঘরিয়া, এই তিনটে জায়গাতে আমরা ক্লাস করাই, ঠিক আছে। বারুইপুর, রিষড়া, বেলঘরিয়া এই তিনটে সেন্টারের মধ্যে যে কোনো একটা সেন্টারে তোমরা জয়েন করতে পারো, অথবা যদি কারোর সম্ভব না হয় সে অনলাইন ক্লাসও করতে পারে। আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, নো কল, কলে আমাকে পাবে না, তো হোয়াটসঅ্যাপ করে দিও, আমি জয়েন করিয়ে নেবো, ঠিক আছে। তো চলো এতটুকু অবধি আজকের ক্লাস। তো তোমরা মোটামুটি ধরে রাখো যে মার্চের দুদিন আগে আমাকে মেসেজ করো, মার্চ এর দুদিন আগে, ঠিক আছে, আমাকে মেসেজ করো, নতুন গ্রুপে আমি জয়েন করিয়ে নেব। মার্চের দুদিন আগে আমাকে মেসেজ করো। টাটা।